হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এমন সব নম্বরের মাল্টিপ্লিকেশন বা গুণ করা হয় যার মাঝখানে জিরো থাকে। যেমন ধরো আমার কাছে আছে 205 টাইমস 306 অথবা 4007 টাইমস 3002 অথবা 500002 টাইমস 200009। এই রকম নম্বরগুলো খুব তাড়াতাড়ি আমরা কিভাবে মাল্টিপ্লাই করতে পারবো সেটাই আজকে আমরা শিখব। এখানে বুঝতে হবে যে দুটো নম্বরই কিন্তু সমান সংখ্যক ডিজিটের, মানে এখানেও 6টা ডিজিট আছে, এখানেও 6টা ডিজিট আছে এবং এর মাঝখানে সমান সংখ্যক জিরো আছে। এখানে 4টে জিরো, এখানেও 4টে জিরো। সেমভাবে এখানে দুটো জিরো, এখানেও দুটো জিরো, এখানে একটা জিরো, এখানে একটা জিরো। এই সমান অঙ্ক আমরা কিভাবে খুব তাড়াতাড়ি 5 সেকেন্ডের কম সময়ে মুখে মুখে করতে পারবো সেটাই আজকে আমরা শিখব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। একটা ছোট্ট লাইক দিয়ে দাও। শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. আজকের প্রথম অঙ্ক হলো 307 টাইমস 506। এই অঙ্কটাকে আমরা তিনটে পার্টে সলভ করব, পার্ট 1, পার্ট 2 আর পার্ট 3। প্রথম পার্টে আমরা এই দুটো নম্বরের মাল্টিপ্লিকেশন করব, মানে 3 টাইমস 5 হবে 15, এটা আমরা এখানে লিখে নেব। দ্বিতীয় পার্টে আমরা ক্রস মাল্টিপ্লাই করব, করে এই দুটোকে আমরা অ্যাড করে দেব, মানে 3 টাইমস 6 হবে 18 আর 5 টাইমস 7 হবে 35। এই দুটোকে আমরা যদি অ্যাড করি আমরা পাচ্ছি 53। সেই 53 আমরা মাঝখানে এখানে লিখে দেব, ঠিক আছে। থার্ড পার্টে আমরা এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে 7 ইন্টু 6 হবে 42, আর ওটা আমরা এখানে লিখে দেব। আর এইভাবেই তুমি পেয়ে যাবে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে। খুব সহজ সিস্টেম, তাই তো? এখানে যে জিনিসটা তোমার বুঝতে হবে যে এখানে যেহেতু আমার মাঝখানে একটা জিরো রয়েছে, তাই আমি এই প্রোডাক্টগুলোকে দুটো নম্বরে লিখব, মানে দুটো সংখ্যায় লিখব।
যেমন এখানে 1 5 15, 5 3 53, 4 2 42 এইভাবে। এখানে যদি আমার দুটো জিরো থাকতো তাহলে আমি এই নম্বরগুলোকে তিনটে সংখ্যায় লিখতাম। 53-র জায়গায় আমি লিখতাম 053, 42-র জায়গায় আমি লিখতাম 042, আর 15-এর জায়গায় আমি লিখতাম 015। যেহেতু এই জিরোটা সামনে আছে, এটা না লিখলেও চলবে, তাই তো? তো এইভাবে আমরা লিখতাম। যতটা জিরো মাঝখানে থাকবে তার থেকে একটা বেশি সংখ্যায় এই নম্বরগুলো লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। না বুঝতে পারলে পরের অঙ্কটা দেখো। এবার আমার কাছে রয়েছে 4005 টাইমস 7008, ঠিক আছে? এখানে মাঝখানে দুটো শূন্য রয়েছে, তাই আমি প্রোডাক্টগুলোকে বা গুণফলগুলোকে তিনটে ডিজিটে লিখব বা তিন সংখ্যায় লিখব, ঠিক আছে? অলরাইট, আবারও এই প্রবলেমটাও আমরা তিনটে পার্টে করব। প্রথম পার্টে 4 টাইমস 7 হবে 28। সেকেন্ড পার্টে আমরা ক্রস মাল্টিপ্লাই করে অ্যাড করব, মানে 4 টাইমস 8 হবে 32 আর 7 টাইমস 5 হবে 35। দুটোকে আমরা অ্যাড করলে পাচ্ছি 67। সেই 67কে আমরা তিন সংখ্যায় লিখব, যেহেতু এখানে দুটো জিরো আছে আমরা তিন সংখ্যায় লিখব, মানে 0 6 7। থার্ড পার্টে আমরা এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, 5 টাইমস 8 হবে 40, 40কে আমরা তিন সংখ্যায় লিখব, হবে 0 4 0। আর এই হবে তোমার ফাইনাল অ্যান্সার। এটা কিন্তু খুব সিম্পল একটা ট্রিক, তাই তো? শুধু এইটুকু মনে রাখতে হবে যে যতটা জিরো আমার মাঝখানে থাকবে তার থেকে একটা বেশি ডিজিটে আমি গুণফলগুলোকে লিখব, ঠিক আছে? এটুকু মনে রাখলেই হবে। চলো দেখে নিচ্ছি আরেকটা এক্সাম্পল। ধরো আমার কাছে একটা নম্বর রয়েছে 20007 টাইমস 300009। এটাকে আমার গুণ করতে হবে। আবার ঠিক আগের মতো তিনটে পার্টে করব, কিন্তু এবার যেহেতু আমার তিনটে জিরো রয়েছে আমার চারটে সংখ্যায় নম্বরটাকে লিখতে হবে। অলরাইট, সো প্রথম এলো 2 টাইমস 3, 2 টাইমস 3কে আমি 6 লিখতে পারি, কারণ এর আগে জিরো বসিয়ে কোনো লাভ নেই, ভ্যালু চেঞ্জ হবে না, 6ই থাকবে। এবার সেকেন্ড স্টেপে আমার 2 টাইমস 9 প্লাস 3 টাইমস 7 করতে হবে। সো 2 টাইমস 9 হলো 18 আর 3 টাইমস 7 হলো 21। এটাকে যদি আমি অ্যাড করি আমি পাচ্ছি 39। হ্যাঁ, এই 39কে আমার চারটে সংখ্যায় লিখতে হবে, কারণ এখানে তিনটে জিরো আছে, তাই তো? তো চারটে সংখ্যায় আমি কীভাবে লিখবো? আমি আগে জিরো বসাবো, একটা দুটো, তারপর লিখবো 39, ঠিক আছে? হয়ে গেল আমার চার সংখ্যার উত্তর। সেমভাবে থার্ড পার্টটাকে আমি লিখবো 7 টাইমস 9 হবে 63, এটাকে আমি চারটে সংখ্যায় লিখবো 0 0 6 3। এই হবে আমার ফাইনাল অ্যান্সার। জাস্ট এক লাইনেই তুমি পুরো অঙ্কটা খুব সহজেই করতে পারবে, তাও 5 সেকেন্ডের কম সময়ে।
তাই তো? পারবে তো? অবশ্যই পারবে। আরেকটা এক্সাম্পল দিয়ে ভিডিওটা শেষ করব। এবার ধরো আমার কাছে রয়েছে 809 টাইমস 706, এটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে, ঠিক আছে? আমরা জানি তিনটে পার্টে করব। ফার্স্ট পার্ট 8 টাইমস 7 হবে 56। সেকেন্ড পার্ট ক্রস মাল্টিপ্লাই করে অ্যাড করব, মানে 8 টাইমস 6 হবে 48 আর 9 টাইমস 7 হবে 63। এবার যদি আমি একে অ্যাড করি আমি পাবো 111। নাও আমার এটা লিখতে হবে দুই সংখ্যায়, তাই তো? কারণ এখানে একটা জিরো আছে, কিন্তু আমি পেয়েছি তিনটে সংখ্যা। কি করে লিখব? আমি জাস্ট এই দুটো সংখ্যাকে লিখবো এখানে 1 আর 1, আর এখানে যে সংখ্যাটা আছে সেটাকে আমি এর নিচে বসাবো। ওকে, তারপর কন্টিনিউ করব। 9 টাইমস 6 হবে 54, সেই 54 আমি এখানে লিখব। এইবার এটাকে আমার একটা অ্যাড করতে হবে, মানে এখানে যাই থাকবে সেটাকে এই আগের ডিজিটের সাথে অ্যাড করে নিতে হবে বা যোগ করে নিতে হবে। তাহলে আমি কি পাচ্ছি? আমি পাচ্ছি 5 7 1 1 5 4, আর এই হবে আমার ফাইনাল অ্যান্সার। এটাই একমাত্র ভ্যারিয়েশন এই সিস্টেমটায়। যখনই আমাদের দুটো ডিজিটে লিখতে হবে আর আমাদের যোগফল আসছে তিনটে ডিজিটে, তখন আমরা এই 100-এর ঘরের নম্বরটাকে আগের ডিজিটে অ্যাড করে নেব। এটুকুই সিস্টেম, ঠিক আছে? অলরাইট, আশা করি বুঝে গেছো। ভিডিও শেষ করার আগে দর্শকদের জন্য একটা প্রশ্ন। আজকের প্রশ্ন হলো 7005 টাইমস 4006, এটা কত হবে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু তোমার প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের উত্তরও আমি দিই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।